আসসালাম আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন দীর্ঘ সাড়ে পনেরোটি বছর এই আওয়ামী লীগ সরকার সুন্দরগঞ্জের আনাচে কানাচে সন্ত্রাসী করেছে। আপনারা দেখেছেন তাদের সন্ত্রাসী বাহিনী বিভিন্ন জায়গায় হামলা করেছে, মামলা করেছে। আমরা বলেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা পেয়েছে। আমরা উপজেলা bnp, পৌর bnp বলতে চাই, আপনারা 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 সাবধান হয়ে যান। আবারও যদি গোপালগঞ্জকে সুন্দরগঞ্জ ভাববেন না, সুন্দরগঞ্জ এটা গোপালগঞ্জ ভাববেন না। যদি আওয়ামী লীগের ভাইরা, জাতীয় পার্টির ভাইরা এই সুন্দরগঞ্জে গোপালগঞ্জ ভেবে থাকেন, অবশ্যই আপনারা ভুল করবেন। আমাদের আদর্শ, আমাদের বিশ্বাস, আমাদের ভদ্রতাকে আপনারা দুর্বলতা ভাববেন না। শহীদ জিয়ার আদর্শ সৈনিকরা অত্যন্ত ভদ্রভাবে আছে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আওয়ামী লীগকে সুন্দরগঞ্জ থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা বেশি কিছু বলবো না। আমাদের ভাইদেরকে বলবো আপনারা শান্ত থাকেন, আপনারা সুশৃঙ্খল থাকেন, কিন্তু কোনো বিশৃঙ্খলাকে আমরা প্রশ্রয় দেব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব বাবুল আহমেদ ভাই।